পুরীতে ঘুরে দেখার মতো কিন্তু বহু প্লেস আছে, তার মধ্যে আমরা পাঁচখানা জায়গাকে বেছে নিয়েছি। আমরা সন্ধেবেলায় পুরীর সি বিচে, এখানে কিন্তু বেশ কিছু ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, যেখান দিয়ে কিন্তু আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। ভাড়া পড়েছিল ষোলোশো টাকা, কিন্তু আমরা কমিয়ে সেটা চোদ্দোশো পঞ্চাশ টাকা নিয়ে এসেছি, চার সিটার এসি কার। আমরা স্বর্গদ্বার সি বিচের কাছাকাছি বেশ কিছু এজেন্সি আছে, তার মধ্যে Satish tour and travel agency থেকে আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। ভাড়া পড়েছিল ষোলোশো টাকা, কিন্তু আমরা সেটা কমিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকায় এসি গাড়ি বুক করে নিয়েছিলাম। পাঁচখানা স্পট আমাদের কিন্তু ঘুরে দেখাবে। এই হলো Satish and tour and travels. এখানে কিন্তু আমরা সন্ধ্যেবেলা বুক করে নিয়েছি গাড়ি পরের দিনের সকালের জন্য। আমরা পরের দিন সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু বেরোবো। এখানেই আসতে হবে, এখান থেকে কিন্তু আমাদের গাড়ি ছাড়বে। এটা ছাড়াও কিন্তু বেশ কিছু ট্রাভেল এজেন্সি আছে এই রাস্তায়, আপনারা আপনারা কয়েকটা ঘুরে দেখে যেটা কম হয় সেটাই কিন্তু ফাইনাল করতে পারেন। তাছাড়া এই ট্রাভেল এজেন্সির নাম্বার আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, পুরীতে ঘুরতে আসলে এখানে যোগাযোগ করে নিতে পারেন। বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, আর গাড়ি রিজার্ভ করা হয়ে গেছিলো আগের দিন। এখন গাড়ি ওখানেই যাচ্ছি, এখান দিয়ে বেরোবো, চার পাঁচটা স্পট ঘুরে দেখবো, সাথে কোণার্ক মন্দিরও থাকছে। আপনারাও সঙ্গে থাকুন, পুরো আপনাদেরও ঘুরে দেখাবো। বেলাভূমি নিবাস, তার সামনেই কিন্তু এই ট্রাভেল এজেন্সি, আর এই রাস্তাটায় কিন্তু অনেকগুলো ট্রাভেল এজেন্সি আছে। সেই হলো আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা যাব।
কি বললেন?
প্রথমে কোথায় যাবো?
Sand art museum.
আমাদের আজকে পাঁচটা সাইট সিনের মধ্যে প্রথম গন্তব্য থাকছে স্যান্ড আর্ট মিউজিয়াম। আমরা প্রথম স্পট চলে এসেছি স্যান্ড মিউজিয়াম। এটা চলুন ঘুরে দেখি। এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনার ঢুকতে হবে, চল্লিশ টাকা টিকিট প্রাইস। চলুন এবার মিউজিয়ামের ভেতরে ঢুকি, ঢুকে আপনাদের ঘুরে দেখাই। কোণার্ক যাওয়ার পথেই কিন্তু পড়ে, কুড়ি থেকে মিনিট কুড়ি পঁচিশ। চলুন ভেতরে ঢুকি। এই স্যান্ড আর্ট মিউজিয়ামে বিভিন্ন ঐতিহ্য, ইতিহাস, বিভিন্ন মূর্তি এবং মন্দিরের বিভিন্ন আর্ট বালি দিয়ে তৈরি করা হয়েছে, সেটা কিন্তু এখানে দেখতে পাবেন আপনারা। এমনকি পশ্চিমবঙ্গের কলকাতার দক্ষিণেশ্বর মন্দির, সেটাও কিন্তু এখানে বালি দিয়ে তৈরি করা হয়েছে। তাছাড়াও বিভিন্ন অ্যানিমেশন ফিল্মের আর্ট, সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন।
আমাদের এর পরের গন্তব্য থাকছে পঞ্চমুখী হনুমান টেম্পল, যেটা স্যান্ড মিউজিয়ামের থেকে কিন্তু খুব একটা দূরে না। আর পুরীর যে রাস্তাঘাট দেখছেন খুবই সুন্দর, দুই সাইডে ঘন গাছপালা, মাঝখানে রাস্তা, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। সত্যি একটা দুর্দান্ত অনুভূতি। সো বন্ধুরা, আমরা চলে এসেছি শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান টেম্পল। এই হলো এই হলো মন্দিরের গেট। চলুন মন্দিরের ভেতরে যাই এবং আপনাদের সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখাই। চলুন আমরা এবার গাড়িতে উঠে পড়ি। এর পরের গন্তব্যে কিন্তু আমরা যাব। পরের গন্তব্যটা হলো রামচণ্ডী মন্দির ও বিচ। ড্রাইভারের মুখে শুনলাম জায়গাটা কিন্তু খুবই সুন্দর জায়গা। আর তারপরেও কিন্তু আরও দুটো প্লেস থাকছে, যেমন chandrabhaga beach, যেটা আমার কাছে খুবই আকর্ষণীয়, আর তার সাথে কিন্তু থাকছে পুরীর অন্যতম শ্রেষ্ঠ জায়গা konark sun temple. তাহলে চলুন পরের গন্তব্যে রামচণ্ডী মন্দির ও বিচ আপনাদের ঘুরে দেখাই। সো বন্ধুরা, আমরা চলে আসলাম রামচণ্ডী মন্দির ও বিচ। এখানে কিন্তু বেশ কিছু দোকান দেখতে পাচ্ছি, এখানে আপনারা খাওয়া দাওয়া কিন্তু করতে পারবেন। তাহলে চলুন এক নজরে রামচণ্ডী মন্দির ও বিচ আপনাদের ঘুরে দেখাই।
এই বিচে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে, বিভিন্ন রেটে বিভিন্ন রকম বোটিং সুবিধা কিন্তু এই বিচে আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই জায়গা ঘুরে দেখালাম আপনাদের, জায়গাটা কিন্তু সত্যিই ভালো আর ফটোশুটের জন্য কিন্তু বেস্ট। এরপরে চলুন পরের স্পটে যাওয়া যাক। এবার আমাদের পরের গন্তব্য থাকছে চন্দ্রভাগা সি বিচ, যেটা আমার কাছে কিন্তু খুবই আকর্ষণীয়, কারণ এক সাইডে রাস্তা এক সাইডে বিচ, জায়গাটা কিন্তু সত্যি দুর্দান্ত লাগবে। সো বন্ধুরা, চলে আসলাম এবার চন্দ্রভাগা বিচ, চলুন ঘুরে দেখি। আর বিচটা কিন্তু সত্যি সুন্দর, একদিকে সমুদ্র একদিকে রাস্তা, দুর্দান্ত কিন্তু লাগছে। সো বন্ধুরা, এই হলো চন্দ্রভাগা বিচ। সমুদ্রটা কিন্তু দুর্দান্ত লাগছে, সেই ঢেউ, পাশে রাস্তা আর এদিকে সমুদ্র, এটা পুরো মেরিন ড্রাইভ। তার দিকটা হচ্ছে কিন্তু জঙ্গল, জঙ্গলের পাশে রাস্তা, রাস্তার পাশে কিন্তু সমুদ্র। আর এই সামনে যখন রাস্তা দিয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে গাড়িতে। তো এই জায়গা কিন্তু অবশ্যই মিস করবে না, পুরীতে আসলে এইসব জায়গাগুলো কিন্তু অবশ্যই ঘুরে দেখবেন। চলুন বন্ধুরা, এবার আজকের সফরের আমাদের শেষ গন্তব্য কোণার্ক টেম্পলে যাওয়া যাক। সো বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গেলাম পুরীর অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ konark sun temple. এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। মন্দির কিন্তু আরও দূরে, অনেকটা যেতে হবে আপনাদের, তারপরে কিন্তু মন্দির পড়বে। আর এখানে কিন্তু টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে আপনাদের ভেতরে ঢুকতে হবে।
এই হলো টিকিট কাউন্টার, এখান দিয়ে আপনাদের টিকিট কেটে নিতে হবে। টিকিট মূল্য চল্লিশ টাকা। টিকিট কাটা হয়ে যাওয়ার পরে আপনাদের এই সাইডে যেতে হবে। এখানে কিন্তু মূল গেট, যেখানে কিন্তু টিকিট চেক করে ভেতরে আপনাদের ঢোকাবে। আর মন্দিরটি তারপরে কিন্তু আপনারা ঘুরে দেখতে পারবেন। মন্দিরের ভেতরে জুতো পরেও যাওয়া যাবে, তাছাড়া মোবাইল ক্যামেরা কিন্তু অ্যালাউড, কোনো অসুবিধা নেই। প্রায় আটশো বছরের পুরনো এই মন্দিরটি রথের আদলে তৈরি করা হয়েছে, যেখানে চব্বিশটি চাকা ও সাতটি ঘোড়া দিয়ে টানা। মন্দিরটি কিন্তু অসাধারণ দেখতে, আর এর পেছনে কিন্তু বহু ইতিহাস লুকিয়ে আছে। তাহলে চলুন মন্দিরটি এক নজরে ঘুরে দেখা যাক। সব বন্ধুরা, আজকের সফর এখানে শেষ করলাম। পুরীর পাঁচটা স্পট আপনাদের ঘুরে দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।